মতো।
আমি ডাক্তারি কোর্স শেষ করছি, তো চালানপাতি না হলে কেমন করবো ডাক্তারি?
আপনি কিসের ডাক্তারি করতেছেন?
LMA
কিন্তু তারপরে এটা নিয়ে আগান নাই যে?
চালানপাতি নাই, এই জন্য কিছু টাকার মাল উঠেছিলাম, বাকি বুকি পড়িয়ে যায়, তা বন্ধ করে দিয়েছে। আমার কোনো পজিশন করে দিলে আমি এটা করবো না মা, আমার আত্মসম্মান বাড়বে। আমি কী করবো, পেটের দায় করছি।
আসসালামু আলাইকুম। নাম কি আপনার?
মিহিরবালা।
ভালো আছেন আপনি?
হ্যাঁ
কতদিন ভিক্ষা করেন আপনি?
মা, আমি আইকম পাশ করছি 2002 সালে, মাধ্যমিক পাশ করছি। তারপর থেকে এই যে লেখাপড়া করছি, আইকম পাশ করছি এইভাবে।
অ্যাক্সিডেন্ট কিভাবে হয়েছে আপনার?
আমার পোলিও হয়েছিল ছোটোবেলায়, 4 বছর বয়সের সময় পোলিও হয়েছিল, জ্বরে এই ডান পাও রিজেক্ট হয়ে গেছে।
আচ্ছা, ডাক্তার দেখাইছিলেন পরে?
দেখাইছে, কাজ হয় না।
পরিবার কেউ নাই?
আছে, আর্থিক অবস্থা ভালো না।
না বাবা মা ভাই বোন?
আছে, দাদা আলাদা খায়, মা বাবার ভিতরে আমি খাই। মা এই যে গত ফেব্রুয়ারি মাসে 24 তারিখে মারা গেছে।
আর বাবা?
বাবা আছে, বাবার ভিতরে আমি খাই।
ভাই বোন কেউ দেখে না?
না, ওনরাও ওই খুব কষ্টে চলে, দাদা ভ্যান চালায়, এখন দাদার গায়ে পার চাপিয়ে তো খাওয়া যায় না।
কিছু করে খাওয়ার মতো অ্যাবিলিটি কারণ নাই আপনার, কিছু করে দেওয়ার মতো।
আছে, আমি ডাক্তারি কোর্স শেষ করছি, তো চালানপাতি না হলে কেমন করবো ডাক্তারি?
আপনি কিসের ডাক্তারি করতেছেন?
LMA
কিন্তু তারপরে এটা নিয়ে আগান নাই যে?
চালানপাতি নাই, এই জন্য কিছু টাকার মাল উঠেছিলাম, বাকি বুকি পড়িয়ে যায়, তা বন্ধ করে দিয়েছে।
খাইছেন সকালে?
সকালে নাস্তা করছে, পরোটা খাইছে।
আপনার বাবারে কি আপনিই দেন?
বাবারে কামাই করে খাওয়ার মতো যোগ্যতা আছে নাকি? আমার কোনো পজিশন করে দিলে আমি এটা করবো না মা, আমার আত্মসম্মান বাড়বে। আমি কী করবো, পেটের দায় করছি।
আচ্ছা ভাই, ভালো থাকেন তাহলে আপনি।
আচ্ছা।